নমস্কার। আগামী ফেব্রুয়ারি এবং মার্চে দুটি পর্যায়ে সুভাষগ্রাম আবির্ভাব নাট্যদলের আয়োজনে একটি বেশ বড়সড় নাটকের অনুষ্ঠান নাট্যমেলা আয়োজিত হতে চলেছে। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে অনেক দল তারা আবেদন করে করছেন এবং এই দুটি স্তর মিলিয়ে মোট একুশটা নাটক হবে। প্রথম স্তর প্রথম পর্যায়ে মুক্তাঙ্গনে হবে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিন। আর দ্বিতীয় পর্যায়ে এটাও মুক্তাঙ্গনে হবে চার, পাঁচ, ছয়, সাত মার্চ। ফলে সমস্ত নাট্যমোদী মানুষের কাছে আমাদের আবেদন যে সুভাষগ্রাম আবির্ভাব নাট্যদলের এই যে একটি মহৎ প্রচেষ্টা, এই প্রচেষ্টার সঙ্গে থাকুন, নাটক দেখুন। প্রথম পর্যায়ের পঁচিশ, ছাব্বিশ, সাতাশের মধ্যে ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের নাটক আছে। আমি সোদপুর অনুবন্ধ নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন রাখছি যে আমাদের দ্বিতীয় প্রদর্শনী, আমাদের নাটকের নাম আরমানি গম্বুজের ভোঁ। ফলে আপনারা প্রত্যেকটা নাটক দেখুন, শুধু আরমানি গম্বুজের ভোঁ নয়, সুভাষগ্রাম আবির্ভাব নাট্য দলের এই যে উদ্যোগ, এই রাজ্যব্যাপী এই যে একটা বিশাল কর্মকাণ্ড, তার সঙ্গে যুক্ত থাকুন, প্রত্যেকটা নাটক দেখুন এবং যারা নাটক দেখার অভ্যেস যাদের নেই তাদেরকেও বলুন, তাদেরকেও নিয়ে আসুন, ভালো লাগবে। ফলে আপনাদের প্রত্যেকের কাছে আমাদের নাটক এবং প্রত্যেকটা নাটক দেখার আবেদন জানিয়ে এই নাট্যমেলার শুভেচ্ছা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।